খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম খানি।
সুবহানাল্লাহ।
হিন্দাললি গরিব নওয়াজ তুমি আতা এ রাসূল, আউলিয়াদের মাথার তাজ চিশতিয়া তরিকার মূল, তোমার প্রতি সহায় অতি খাজা উসমান হারুনি মাইনুদ্দিন নাম খানি। খাজা তোমার নামটি মজা, জপি দিবাস রজনী মাইনুদ্দিন নাম।
আহা,
জোরে বলুন না, আরো জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, তুমি কোন ক্ষেত্রের পচা মূলো যে তোমার মুরিদ হতে হবে না? কে বলেছে তোমার মুরিদ হতে হবে না? আব্বাজি আমার এই জন্য তো বলা হয়েছে, মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা।
সুবহানাল্লাহ।
মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা, সঠিক পথে পাবে সন্ধান, হেলা করো না। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। একটা কলি বলি এই গজলের। ফুলের মধ্যে মধু আসে, গোবরে পোকা কি তার টের পেয়েছে? ফুলের ভিতর মধু আসে, গোবরের পোকা কি তার টের পেয়েছে? কেবল মৌমাছি মধু চুনেছে, মধুপূর্ণ মোচা খানা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে ওগো কর সাধনা। সোনার খনি থাকলে তোমার ওগো শোধন নইলে সবই বেকার। শোধনকারী হয় স্বর্ণকার, শোধনকারী হয় স্বর্ণকার, এসিটি পুড়িয়ে করে পাকা সোনা। মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা।
তুমি পীর ধরবা না, সাধনা করবা, কচু পাওয়া, কিছুই জানো না। এবাদাতের মর্মই, এবাদাতের।